সেই রাস্তাটাও আমরা মোটামুটি ধরেন 10 দিনের মধ্যে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব, কাজ করা শুরু করবো ইনশাল্লাহ। শুধু এইটা না, অনেকগুলো রাস্তা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন আপনারা দেখেছেন। দক্ষিণ খান, উত্তর খানের অনেকগুলো ওয়ার্ড, আমাদের প্রায় 7টা ওয়ার্ড আছে। এই 7টা ওয়ার্ডে প্রায় 20টার উপরে রাস্তা প্রায় কাছাকাছি চলে আসছে, কাজ শেষ অবস্থায় চলে আসছে। এগুলো আমরা দ্রুত গতিতে, আপনারা দেখেছেন এই মেন রোডের রাস্তাটা আগে কিন্তু এক শিফটে কাজ চলতো। আমি গত 7 দিন আগে ইঞ্জিনিয়ারদের সঙ্গে বসে, কন্ট্রাক্টরদের সঙ্গে বসে আমি বলেছি এপ্রিলের মধ্যে কমপ্লিট করতেই হবে এবং সাথে সাথে গর্তগুলোর সঙ্গে বালি ফেলে বন্ধ করে দিয়ে হাঁটার চলাচল ব্যবস্থা করতে হবে। আমি তাদের সঙ্গে মিটিং করেছি। আপনারা দেখবেন যে এখন যে কাজ করতেছে 24 ঘন্টা কাজ করে এবং ইনশাল্লাহ দ্রুত গতিতে আগাচ্ছে। আমি দুইবার তিতাস গ্যাসের কাছে গিয়েছি, তিতাস গ্যাসের সঙ্গে কথা বলেছি, বলে আপনারা এখানে এনওসি এনে দিয়েছি আমি চিটাগং থেকে। ওনাদের ডিপার্টমেন্টের হেড যে পাইপ থাকে সে পাইপের একটা সার্টিফিকেট লাগে, সে সার্টিফিকেট দিচ্ছিল না, কাজও শুরু হচ্ছিল না। আমি সে কথা বলে ওখানে আমার একজন লোককে পাঠায়া সে এনওসিটা আনাই দেওয়ার পরে আজকে 4 দিন যাবৎ কাজ করতেছে। আশা করতেছি এক মাসের মধ্যে এই যত জায়গা আপনারা লাইন পাইছেন রান্না বান্নার আর কষ্ট হবে না ইনশাল্লাহ, সেটা সমাধান হবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করে যাচ্ছি, যেখানে আমার চোখ যাচ্ছে সেখানে আমি কাজ করার চেষ্টা করছি এবং আমি আমার নেতৃবৃন্দের কাছ থেকে আমি সাহায্য পাচ্ছি। কিন্তু কথা হলো একটাই, এই দখলবাজি চান্দাবাজি এখনো আয়ত্তে আনতে পারি নাই। কারণ এইটা আয়ত্তে আনতে গেলে আপনাদেরকে একটু ধৈর্য সহ্য নিতে হবে, একটু সময় লাগবে। আপনারা সেই জিনিসটা অপেক্ষা করেন। কিন্তু এখন আমি বলবো আপনাদের মাধ্যমে কেউ যেন কোনো চাঁদা না দেয়, বন্ধ করে দিতে হবে। আপনারা চাঁদা দেওয়া বন্ধ করেন তাহলে এটা সমাধান হবে না, হবে না। কিন্তু আপনার নিজের পা নিজে কুড়াল দিয়ে কাটলেন, আমি কিন্তু কিছুই করতে পারবো না। অতএব সবার জায়গা থেকে সহযোগিতা আমাকে করতে হবে। তো আমি বিশ্বাস করি আপনাদের সহযোগিতা যদি থাকে তাহলে একটা সুন্দর শহর আপনাদেরকে উপহার দিতে পারবো। আর রাস্তার কাজ, এটা একটা ডিএনসিসির একটা ইয়ে আছে, ফান্ড আছে, ডিএনসিসি স্পেশাল ফান্ড। এই স্পেশাল ফান্ডও আমি আশা করতেছি প্রতি মাসে মাসে আমাদের জন্য বরাদ্দ হবে, ছোট থেকে বড় রাস্তা, যেহেতু ডিএনসিসি। এরপরে আবার আছে আপনাদের স্পেশাল ফান্ড, যেটা বলতে গেলে সরকারের কাছ থেকে যে ফান্ডটা আসে, যেটা আর্মিরা কাজটা করে, সেখানে বড় বড় রাস্তা যেগুলো আছে আর্মিরা করে, সেগুলো তো মনে করেন জুন মাসের পরে আবার অনেকগুলো রাস্তা হয়ে যাবে। তা আমার বিশ্বাস আপনারা যে আশা করেছিলেন সে আশাই সময়ের আগেই শেষ হবে ইনশাল্লাহ। দোয়া চাই সবার কাছে এবং সবার ভালোবাসা চাই। যেভাবে ভালোবাসা দেখিয়েছিলেন সে ভালোবাসা অবশ্যই আমার প্রতি অটুট রাখবেন। আর আমার ভালোবাসা প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে থাকবে আপনাদের জন্য। আপনাদের কথা বলার আগেই আমি ইনশাল্লাহ কাজ করে যাব ইনশাল্লাহ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।